I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my
মাত্র দুদিনের সংসার খরচের হিসাব কত হতে পারে? তিরিশটা দিন আমাদের থাকে, কিন্তু আমরা ভাবছি হিসাব দিচ্ছি মাত্র দুদিনের। হ্যাঁ, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। দেখুন তো মাত্র দুদিনের কি করে সংসার খরচ হবে, সারা তিরিশটা দিন বাকি আছে। আমরা জানি নিজেরা যে খরচাটা করি, আত্মীয় এলে একটু খরচের পরিমাণ বেড়ে যায়। এটা কি হচ্ছে ইন্টারেস্টিং জিনিস, সেই খরচের হিসাব। মানে আমাদের যখন আত্মীয় স্বজন আসে আমরা কিন্তু খরচের মাত্রাটা একটু বাড়িয়ে দিই। আমরা যেটা সাংসারিক জীবনের প্রতিদিন দৈনন্দিন জীবনে যা আমাদের খরচ হয় তার থেকে কিন্তু আত্মীয় স্বজন এলে আমাদের খরচের মাত্রাটা বেড়ে যায়। এই ভিডিওটার মাধ্যম তাদের জন্য আর কোনো চিন্তা করতে হবে না। এবার কিভাবে সেই খরচার মাত্রাটা ঠিক রাখবেন তার জন্য এই ভিডিওটা। চলুন, প্রথমে ধরে চলতে হবে চার হাজার টাকা রাখতে হবে, এটা কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট। যার যেমন আয় তার তেমন ব্যয়। আপনারা এই অ্যামাউন্টটা দেখে বুঝে যাচ্ছেন আয় অনুযায়ী আমি ব্যয়টা কিন্তু লিখেছি, ঠিক আছে। চার হাজার টাকা রাখতে হবে মিনিমাম দুদিনের জন্য, ঠিক আছে। প্রথম দিন দেখুন সকালে টিফিন, লুচি, তরকারি, মিষ্টি দেড়শো টাকার মধ্যে। মানে হচ্ছে সকালবেলা আমাদের আত্মীয় স্বজন এলে আমরা কী করি, একটা টিফিন দিই। সে টিফিনটা কী হবে, বাইরে থেকে লুচি তরকারি আনতে হবে, আর বা যেমন কচুরি পাওয়া যায়, তারপরে ধরুন পেটাই পরোটা পাওয়া যায়, বিভিন্ন রকম আইটেম আছে, সে তার সাথে আমরা মিষ্টি দিই, তা সেটা হবে আমার দেড়শো টাকার মধ্যে। এবার আপনারা ভাববেন কতজন আত্মীয় স্বজন, মিনিমাম দুজন কি তিনজন আত্মীয়র মধ্যে আত্মীয় স্বজন। এবার বাড়ির লোক তো আছেই আছে, হলো কত দেড়শো টাকা। দুপুরে হচ্ছে কি, এখন ইলিশ মাছের সিজন, বর্ষাকাল, আমরা ন যখন কোনো লোকজন আসে আমরা কি করি, ইলিশ মাছটা আমরা একদিন খাওয়াই খাওয়াই, ঠিক আছে? তো ইলিশ মাছের সিজন, যেই সিজনে যেই খাবার সে সেই খাবার খাওয়াতে হবে। তো হচ্ছে ইলিশ মাছ বারোশো টাকা কিলো, এক কেজি ইলিশ মাছ। সবজি ষাট টাকা, যে কোনো সবজি একদম সুন্দর করে গুছিয়ে দেখুন, ওখানে পটল থাকতে পারে, উচ্ছে থাকতে পারে, ঝিঙে থাকতে পারে, কুমড়ো থাকতে পারে, যে কোনো সবজি ষাট টাকা, যেটা আপনারা বুঝে আইটেম করে রান্না করবেন। ডাল হচ্ছে তিরিশ টাকা, মানে যে ডাল আমরা করব লাউ দিয়ে আমরা ডাল করতে পারি। সবজি নিলাম আর লাউ দিয়ে ডাল, ধনে পাতা দিয়ে লাউ দিয়ে ডাল প্রচুর ভালো লাগে খেতে। টক দই কি দই পঞ্চাশ টাকার, মিষ্টি দশ টাকার একটা যে কোনো মিষ্টি। এবার দশ টাকার কতজন লোক হলো, হয়তো তিরিশ, তিনজন হলো, তাহলে তিরিশ টাকা, ঠিক আছে? হয়ে গেল এই একটা আইটেম, ঠিক আছে? সেটা হচ্ছে দুপুরবেলা। এবার সন্ধ্যের টিফিন, সকাল সকালের টিফিন হলো, দুপুরের হলো, এবার সন্ধ্যের টিফিন। সন্ধ্যের টিফিন কি, চাউমিন পঞ্চাশ টাকা, এগ চাউ, এগ চাউ আমরা জানি পঞ্চাশ টাকা প্লেট নেয়, হয়তো দু প্লেট নিলাম, আমি এখানে এক প্লেটই ইউজ করছি, আপনারা দু প্লেটও নিতে পারেন। সন্ধ্যের টিফিনটা যারা আত্মীয় স্বজন আসবে আমরা দিলাম। এবার কি রাত্রে, রাত্রে তো আমাদের মাছ আছে, যদি মাছ শেষ হয়ে যায় তখন কি আবার আমরা কি রাত্রে ইলিশ মাছ? না, দেখুন আমাকে সংসারও চালাতে হবে, আত্মীয় স্বজনকে মেনটেনও করতে হবে, নিজের সংসারকেও বজায় রাখতে হবে। রাত্রে কি করলাম, ডিম সেদ্ধ বা ডাল সেদ্ধ করলাম বা ডিমের ঝোল করলাম, সাত টাকা করে দশ টাকা, দশটা ডিমের দাম সত্তর টাকা। আজকের ভিডিওটা একদম নতুনত্ব ভিডিও, যেটা আত্মীয় স্বজন এলে আমরা কিভাবে ম্যানেজ করব। তাহলে সত্তর টাকার মধ্যে আমার হয়ে গেল। এবার কি দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন আমরা মটন করতে পারি। আমরা জানি যে চিকেনের থেকে মটনটা আত্মীয় স্বজন এলে আমরা একটু বেশিই করে থাকি। তো মটন হলো হাজার টাকা কিলো কি নশো টাকা কিলো, আমি এখানে হাজার টাকাই দিয়েছি। হাজার টাকার মটন এলো। আলু এলো পঁয়তাল্লিশ টাকা, পেঁয়াজ হলো এক কিলো আলু পঁয়তাল্লিশ টাকা, পেঁয়াজ হলো পনেরো টাকা, আড়াইশো গ্রাম পেঁয়াজ পনেরো টাকা। আর হচ্ছে মুগ ডাল এলো দশ টাকা। মুগ ডাল এই কারণে এলো, দেখুন ডালটা আমি মাসকাবারি বাজারের সাথে থাকতে পারে, কিন্তু কি যদি যেদিন মা লোকজন আসবে ওই দিন কি হবে, আত্মীয় স্বজন এলে আমার মনে হয় ঘরের বাজারের থেকে তাদের জন্য যে বাজারটা করা হলো আপনারা বুঝতে পারবেন যে কত টাকা একটা খরচা হলো। তো মুগ ডাল হলো দশ টাকা, মাছের মাথা হচ্ছে পঁচিশ টাকা, একটা কাতলা মাছের মাথা হচ্ছে মিনিমাম পঁচিশ টাকা নিয়ে নেবে। সবজি তিরিশ টাকা, যে কোনো সবজি তিরিশ থেকে চল্লিশ টাকা। টোটাল আমার খরচ হলো হচ্ছে দু হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে খাওয়া খরচ দু হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা।
এবার কেনাকাটি তো আছে, ঘোরা আছে, মানে কেনাকাটি মানে ধরুন কোনো বাচ্চা থাকলো, তাকে বাচ্চাকে কিছু গিফট কেনা হয়, কোনো আত্মীয় স্বজন থাকলে বেশ অনেক দিন পর এসে তাকে কিছু গিফট কেনা হয়, তো দেখা গেলো পাঁচশো টাকা তাকে একটা কিছু গিফট কেনা হয়। কোনো জায়গায় কোনো কারোর বাড়ি গেল, যেমন আমরা তো যাই, ধরুন মাসির বাড়ি গেলাম কি পিসির বাড়ি গেলাম কি কাকার বাড়ি গেলাম, যেখানেই যাই আমরা কি হয় একটু ঘুরতে বেরাই, ঘুরতে গেলে তখন ধরে রাখো পাঁচশো টাকা খরচা, তো হাজার টাকা হচ্ছে খরচা রাখতেই হবে। তো ঘরে ঘরে আমাদের মোটামুটি তিন থেকে চার হাজার টাকা যে কোনো আত্মীয় স্বজন এলে আমাদের কিন্তু ধরে রাখতেই হবে, চার হাজার টাকা আমাদের ধরে রাখতেই হবে। এবার বুঝি আয় বুঝে ব্যয়। এবার ধরুন আমার অ্যামাউন্ট আছে, আমার যেরকম মাইনা সেরকম আমি খরচা করব, আমার যেমন মাইনা কম আমার সেরকম খরচা করতে হবে। হয়তো যেখানে মাইনা কম সেখানে মটনের জায়গায় চিকেন হবে, যেখানে ইলিশ মাছের জায়গায় কাতলা মাছ হবে, যেখানে হচ্ছে সবজি তো এগুলো ঠিকই আছে, কিন্তু এই দুটো জিনিস হয়তো কম বেশি কম্পেয়ার করে হয়ে যাবে। কিন্তু কি দেখতে হবে যে বন্ধুরা, যখন কোনো আত্মীয় স্বজন আসবে আমাদের হেডেক নিলে চলবে না, কেননা আত্মীয় অনেক দিন পর আসে, চটজলদি আসে না। সেই জন্য যখন তারা আসবে তাদের সাথে হাসি খুশিভাবে, তাদের সাথে ঠিকঠাকভাবে সম্পর্ক যাতে সুন্দরভাবে থাকে সেইভাবে করে, আর হচ্ছে খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করবে সেটা আপনার ব্যয় অনুযায়ী, আয় অনুযায়ী, ব্যয় অনুযায়ী। কিন্তু দুদিনের খরচে যাদের চিন্তা হয়ে যায় যে সাত হাজার, দু হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা বেরিয়ে যাচ্ছে, তো এই দুদিনের বাজারে মিনিমাম দুটো দিন আত্মীয় স্বজন থাকে, এই যুগে এই বাজারে দুটো দিনের একটা সুন্দর আমি একটা খরচের হিসাব আপনাদের সামনে দিয়ে দিলাম। তো এই হিসাবটা যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বলবেন যে এই ইউনিক ভিডিওটা আপনাদের আজকে ভালো লাগলো কি না। ঠিক আছে, আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে দেখা হচ্ছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে দেখা হচ্ছে।